সোনার মদিনা কেন এত দূরে, রওজা মদিনা কেন এত দূরে।
প্রিয় দর্শক, মদিনা মনোয়ারা থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সাদি টিভির ক্যামেরাকে সাথে নিয়ে মদিনার চারপাশে যে যে দর্শনীয় স্থানগুলি আছে সবগুলি আপনাদেরকে দেখানোর জন্য আমি নিয়ে যাচ্ছি। চলুন আমার সাথে।
কবে যাব, কিভাবে যাব প্রিয় নবীর রওজা পাকে, সোনার মদিনা কেন এত দূরে, রওজা মদিনা কেন এত দূরে।
কেবলাতাইন মসজিদ মানে দুই কেবলার মসজিদ। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা জীবনে হুজুর যখন নামাজ পড়তেন তখন জেরুজালেম তথা বাইতুল মুকাদ্দাস বাইতুল মুকাদ্দাসের দিকে তাকিয়ে নামাজ আদায় করতেন। তখন কাবা শরীফ এবং বাইতুল মুকাদ্দাস দুটোই সামনে থাকত। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন হিজরত করলেন মদিনায়, তখন মদিনাতে তার উল্টোটা ঘটল। যখন বাইতুল মুকাদ্দাসের দিকে মুখ করে নামাজ পড়ে তখন কাবা শরীফ পিছনে থাকে। হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মনে মনে ভাবলেন, আল্লাহ, যদি আমি কাবা শরীফের দিকে মুখ করে নামাজ পড়তে পারতাম।
बार बार आसमान की तरफ देखना अल्लाह को मालूम है और आप अपना रुख जो है खाना काबा की तरफ कर लें।
রাব্বুল আলামিন হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মনের এই বাসনা বুঝতে পারলেন। তখন আল্লাহ নির্দেশ দিলেন যে কাবা শরীফের দিকে মুখ করে নামাজ করার জন্য। সঙ্গে সঙ্গে নামাজরত অবস্থায় হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেবলা পরিবর্তন করে ফেললেন।
এত দূরে, রওজা মদিনা কেন
सर, मेरा नाम फैसल है, मेरा ताल्लुक पाकिस्तान पंजाब लाहौर से है। ये मस्जिद किबलातैन है। रात का काफ़ी वक्त है जिसकी वजह से बंद है मस्जिद। तो ये मस्जिद किबलातैन है। इसका मुख्तसर तारुफ ये है कि नबी पाक सल्लल्लाहु अलैहि वसल्लम और बार बार आसमान की तरफ देख रहे थे। अल्लाह ताला ज़ात ने फरमाया कि आपका किबला अव्वल मस्जिद अक्सा की तरफ रुख करके नमाज पढ़ रहे थे।
কিভাবে যাব, কবে যাব, কিভাবে যাব।
মসজিদকে বলা হয় দুই কিবলার মসজিদ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক ওয়াক্ত নামাজের মধ্যেই দুইবার কিবলা পরিবর্তন করেছিলেন।
नबी पाक ने रुख जो है खाना काबा की तरफ किया और दूसरा जो हमारा किबला है, जो इस वक्त हमारा किबला है, वो खाना काबा है। उससे पहले मस्जिद अक्सा था, बैतुल मकदस। और नबी पाक के दिल में यही ख्वाहिश थी कि हम अपना जो किबला है वो बैतुल्लाह शरीफ खाना काबा को बना लें।
রওজা মদিনা কেন এত দূরে।